আসসালামু আলাইকুম। রমজানের একদিন আগে নফল রোজা রাখা যাবে কি? তারই ব্যাপারে আজকে আমরা জানব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান পূর্ব মাস শাবানের অন্যান্য মাসের তুলনায় বেশি নফল রোজা রাখতেন। হাদিসে শাবান মাসে রোজা রাখার বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। এ কারণে অনেকেই শাবান মাসে নফল রোজা বেশি রাখেন। প্রশ্ন হলো, শাবানের শেষ দিন অথবা রমজান শুরুর আগের দিন বা তার আগের দিনও কি রোজা রাখা একই রকম ফজিলতপূর্ণ এবং এই দুই দিন কি রোজা রাখা উচিত? এই প্রশ্নের উত্তর হলো, শাবান মাসের শেষ দুই দিন অর্থাৎ রমজানের আগের দিন এবং তার আগের দিন নফল রোজা রাখা উচিত নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান শুরু হওয়ার আগেই রোজা শুরু করতে নিষেধ করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনারা রমজান শুরু হওয়ার আগেই রোজা রাখা শুরু করবেন না, চাঁদ দেখে রোজা শুরু করবেন এবং পরবর্তী চাঁদ দেখে রোজা রাখা বন্ধ করুন। যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে তবে আরও একদিন অপেক্ষা করে শাবান মাস 30 দিন পূর্ণ করুন। সুনানে নাসাই 2130। তবে রমজান পূর্ব এই 1-2 দিন যদি এমন কোনো দিন পড়ে যায় যে দিন কারো আগে থেকে রোজা রাখার অভ্যাস আছে, তাহলে সে রোজা রাখতে পারে। যেমন কারো যদি প্রতি সপ্তাহে সোমবার রোজা রাখা অভ্যাস থাকে এবং রমজানের আগের দিন সোমবার হয়, তাহলে তার অভ্যাস অনুযায়ী রোজা রাখতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের একদিন বা দুই দিন আগে রোজা রাখবেন না। হ্যাঁ, যদি কেউ এই দিনগুলোতে রোজা রাখতে অভ্যস্ত থাকে তাহলে সে রোজা রাখতে পারে। সহিহ মুসলিম 1082। আমাদেরকে সঠিক জ্ঞান ও বুঝ দান করুক এবং বুঝেই আমল করা তৌফিক দান করুক। আমিন। জাযাকাল্লাহু খায়ের।